ফাইবার এবং কাঠের যে quality, ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড, ফুল শাড়ি চৌকাঠ আমরা কিন্তু 100 বছর গ্যারান্টি দিয়ে থাকি। চান 3.5 ফিট, 3 ফিট, 2.5 ফিট একই দাম। শোরুম ভিজিট করবেন, কারখানা ভিজিট করবেন, তারপরে মাল ক্রয় করবেন। আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। শোরুমের যে ভিডিও আপনাদেরকে দেখাতেছি এটা হচ্ছে 100% শাড়ি, একবারে 100% শাড়ি, অরিজিনাল চিটাগং সেগুন। দেখেন এর ফাইবার এবং কাঠের যে quality, ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড কোনো দিক থেকেই কোনো চুল পরিমাণ কোনো ফল নেই, একবার ফুল শাড়ি। এই কারখানা থেকে মাত্র আসছে চৌকাঠ। এটা আমাদের শোরুমে আপনারা অ্যাভেলেবেলই পাবেন, সেগুনের চৌকাঠ সবসময়ের জন্যই থাকে, কিন্তু সাইজ ওয়াইজ আপনার সাইজটা আমরা অনেক সময় আপনাদের সাথে মিলে না, এই জন্য অর্ডার করতে হয়। এখানে এই যে আপনার 6 পিস চৌকাঠ আছে, এই 6 পিস চৌকাঠ কিন্তু আপনার দেখা যাচ্ছে সবগুলো আপনার 3 ফিটই। 3 ফিটিগুলো আমাদের সেগুনের চৌকাঠ বেশি চলে, 3.5 ফিট 3 ফিট এই দুইটাই বেশি চলে। আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান 3.5 ফিট 3 ফিট 2.5 ফিট একই দাম। চৌকাঠের ক্ষেত্রে আপনার চৌকাঠ পড়বে পার পিস মাত্র ৭,৫০০ টাকায়, 100% শাড়ি সেগুন চৌকাঠ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যদি এই সেগুন কাঠের চৌকাঠ নেন, আমরা 100 বছর গ্যারান্টি দিয়ে থাকি। ফুল শাড়ি চৌকাঠ আমরা কিন্তু 100 বছর গ্যারান্টি দিয়ে থাকি। এই 100 বছর গ্যারান্টি মালগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পার চৌকাঠ পড়বে ৭,৫০০ টাকায়। তো দর্শক, আমাদের যে দেখা যাচ্ছে যে আমাদের যে শোরুম, যেটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে, একবারে ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সেখানে যোগাযোগ করবেন এবং কি আপনারা লেনদেন করবেন আমাদের সাথে ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে খুবই সাশ্রয় মূল্যে, স্বল্প মূল্যের সাথে পাইকারি রেটে মাল ক্রয় করবেন। দেশ এবং দেশের বাইরে প্রবাসী ভাইরা যারাই আছেন আমাদের ভিডিও দেখে থাকেন কন্টিনিউ, আপনারা আমাদের কাছ থেকে মাল ক্রয় করতে পারবেন কোনো ধরনের প্রতারণা ব্যতীত, কোনো ধরনের ঝামেলা ব্যতীত। এখন বর্তমানে যে আপনারা যেটা ভোগ করতেছেন সেটা হচ্ছে প্রতারণার হাতে বেশি। মিস্ত্রি বা বিভিন্ন ধরনের বানিশ মিস্ত্রি, রাজমিস্ত্রি সবাই মাল বিক্রি করে, যার ফলে আপনারা অনেক দিক থেকে হয়রানির শিকার হচ্ছেন। আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, কারখানা ভিজিট করবেন, তারপরে মাল ক্রয় করবেন। ঢাকার ভিতর আপনাদের যত লোকজন আছে তাদেরকে পাঠাইবেন, তারপরে আপনারা দেখে শুনে মাল ক্রয় করবেন। কোনো ধরনের কোনো ত্রুটি ছাড়াই আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।